হাই ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আড়ং কটন গজ কাপড়, আড়াই হাত বহর। আমাদের নিজস্ব কারখানা থেকে ডাইং করে আমরা গজ কাপড়গুলো বের করি। আমাদের কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো। আপনারা যারা মহিলা উদ্যোক্তারা আছেন আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারেন। আমরা অনেক চিপস রেটে গজ কাপড়টা ছেড়ে দিই। আপনারা এখনই যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, যারা নেবেন আমাদের এখনই ইনবক্স করুন। আমাদের মডারেটর আছে, আপনাদের রিপ্লাই দেবো। আমাদের ফেব্রিক্স পেজে, ইউটিউব চ্যানেলে বা যারা যারা এখনই সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন, আমাদের পেজটিকে ফলো করে দেন। আমাদের কোয়ালিটি অনেক ভালো, আপনি একবার নিয়ে দেখতে পারেন। কালার গ্যারান্টি 100%। আমরা সবসময় ভালো জিনিসটাই দিতে চাই যাতে আপনারা নিয়ে কাজ করতে পারেন, পরবর্তীতে আবার নেন। ভালো জিনিস নিয়ে ভালো জিনিস যদি একবার পায় যে কাস্টমার পরবর্তীতে আবার নিতে চান, তার জন্য আমরা সবসময় বলে যারাই নেবেন ভালো জিনিস দেখে যাচাই করে তারপর নেবেন। ধন্যবাদ সবাইকে।